আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। প্রত্যেক দিনের মতোই আমি আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। তো স্বর্ণপ্রিয় আপুদের জন্য আবারও অনেক বড় একটা সুসংবাদ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো স্বর্ণ ভরি প্রতি প্রায় ৩,০০০ টাকার মতো কমেছে, যার কারণে কিন্তু বর্তমানে ২২ ক্যারেট স্বর্ণের দাম ২,০৪,০০০ টাকা প্রতি ভরিতে দাঁড়িয়েছে এবং ২১ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে ১,৯৪,০০০ টাকা প্রতি ভরি হয়েছে। তো যেসব আপুরা চিন্তা করছেন স্বর্ণের দাম কমবে, তারা কিন্তু এই সময়টার মধ্যে নিজেদের পছন্দ মতো কানের দুলের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। দেখা যাবে আবার হুট করে কোন সময় বেড়ে যায়। তো যেসব আপুরা নিজেদের পছন্দ মতো কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনগুলো পেয়ে যাবেন আশা করছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, ওজনটা হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৯,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। যারা একটু লম্বা কানের দুল পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনটা অনায়াসেই চুজ করতে পারবেন। এই কানের দুলটা লম্বা হলেও ওজনটা খুবই কম, মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৯,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এক থাকি ঝুমকার মধ্যে রয়েছে। অনেক আপুরাই কিন্তু থাকি ঝুমকা কালেকশন বেশি পছন্দ করে থাকেন। এই কানের দুলটার ওজন হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৯,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের অনেক সুন্দর ডিজাইনের একজোড়া কানের দুল রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে মাত্র ১ আনা। ওয়াও, ১ আনার মধ্যে এত সুন্দর এবং কিউট একজোড়া কানের দুল, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ১৩,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং খুবই লাইট ওয়েট, ওজনও কিন্তু মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১৩,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। ফুল ঝুমকার মধ্যে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের এক জোড়া কানের দুল, ওজনটা মাত্র ৩ আনা, প্রাইস পড়বে ৩৯,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি ২২ ক্যারেটের এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই ঝুমকাটা কিন্তু অন্য অন্য ঝুমকা থেকে একেবারে ইউনিক ডিজাইনের বল ডিজাইনের ঝুমকা। এই কানের দুলের ওজনটা ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৬,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরাই লাইট ওয়েটের পৃথিবী ঝুমকা বেশি পছন্দ করে থাকেন। ওজনটা মাত্র ৪ আনা, প্রাইস পড়বে ৫২,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট একজোড়া ঝুমকা কালেকশন রয়েছে। অনেক আপুরাই কিন্তু নিজেদের বিয়েতে লাইট ওয়েটের ঝুমকা পরতে বেশি পছন্দ করে থাকেন, তারা এই ডিজাইনটা দেখতে পান। এই ঝুমকাটার ওজন ৪ আনা, প্রাইস পড়বে ৫২,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া পৃথিবী ঝুমকা কালেকশন রয়েছে। এই পৃথিবী ঝুমকাটা কিন্তু বিদেশি ২২ ক্যারেটের কানের দুল, আর ওজনটা হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে মাত্র ৩৯,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে দেখে নিন, এক সিরিয়ালে কিন্তু ৫ থেকে ৭ জোড়ার মতো কানের দুল আপনারা পেয়ে যাবেন। প্রতি জোড়া কানের দুলই কিন্তু অনেক বেশি সুন্দর ইউনিক ডিজাইনের এবং প্রতি জোড়া কানের দুলই কিন্তু খুবই লাইট ওয়েটের, মাত্র ১ আনা থেকে ১.৫ আনার মধ্যেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা মাত্র ১৫ থেকে ২০ হাজার টাকার মধ্যে এই সুন্দর সুন্দর লাইট ওয়েটের সবগুলো কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। ছোট্ট সোনামণিদের জন্য একজোড়া রিং কানের দুল। ছোট্ট সোনামণিদের এই রিংগুলো পরালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এই কানের দুলের ওজনটা মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১৩,০০০ টাকা।
এর পরবর্তীতে এখানে ডাবল থাকে এক জোড়া ঝুমকা রয়েছে। এই ঝুমকাটা দেখতে কিন্তু বড় মনে হলো, একেবারে লাইট ওয়েটের। ওজনটা কিন্তু মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া থাকি ঝুমকা কালেকশন রয়েছে। তো এই থাকি ঝুমকাটার ওজনও কিন্তু মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। যারা একটু ইউনিক এবং গর্জিয়াস টাইপের কালেকশন পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। আর এই কানের দুলের ওজনটা পড়বে কিন্তু মাত্র 8 আনার মধ্যে। এর পরবর্তীতে এখানে গোল পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা কিন্তু যারা একটু বয়স্ক তাদেরকে পরলে অনেক বেশি সুন্দর লাগে। তো এই পাশাটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। অনেক আপুদেরই কিন্তু অনেক ফেভারিট এই চাঁদবালি কানের দুলটা। আর এই কানের দুলের ওজন কিন্তু মাত্র 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 52,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া থাকি ঝুমকা রয়েছে, উপরের দিকে কিন্তু পাতা করা রয়েছে। তো এই থাকি ঝুমকাটার প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা, ওজনটা 1 আনা 3 রতি। এর পরবর্তীতে অনেক ভাইরাল এবং ট্রেন্ডিং একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাইটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলছে। ওজনটা কিন্তু মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা। এর পরবর্তীতে আবারও বাটারফ্লাইয়ের মধ্যে আরেক জোড়া টপ কানের দুল রয়েছে। এই টপটা কিন্তু বিদেশি 22 ক্যারেটের টপ। আর এই টপ কানের দুলটার ওজন কিন্তু মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করেছেন এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।